সুপ্রভাত, জয় মা চণ্ডী। আজ ইংরাজি তিরিশ এগারো দুই হাজার চব্বিশ সাল, আজকে দুপুর বারোটা বেজে আট মিনিট অবধি বিশাখা নক্ষত্র আছে, ওর পরে অনুরাধা আরম্ভ হয়ে যাবে। আজকে বৃশ্চিক রাশি, আজকে সকাল দশটা বেজে পাঁচ মিনিট থেকে অমাবস্যা আরম্ভ হবে। মেষ, অশুভ দিন, এগারোটি নীল ফুল যে কোনো শনি মন্দিরে অর্পণ করে আসুন এবং লাল বস্ত্র এড়িয়ে চলুন। বৃষ রাশি, অশুভ দিন, যে সমস্ত জামাকাপড়ের রং ভারী সেইগুলো এড়িয়ে চলুন। চামেলির তেলে প্রদীপ জ্বালিয়ে হনুমান চালিসা পড়ুন, আজকে সফল হবেন। মিথুন, শুভ দিন, সর্ষে তেলে নিজের মুখ দেখে সেইটি কোনো শনি মন্দিরে অর্পণ করে আসুন এবং লাল বস্ত্র এড়িয়ে চলুন। কর্কট, শুভাশুভ দিন, সর্ষে তেলে নিজের মুখ দেখে সেইটি কোনো শনি মন্দিরে অর্পণ করে আসুন এবং কালো বস্ত্র এড়িয়ে চলুন। সিংহ, শুভাশুভ দিন, মাথার উপর দিয়ে অর্থ ঘুরিয়ে নিয়ে সেইটি কোনো শনি মন্দিরে অর্পণ করে আসুন এবং নীল বস্ত্র এড়িয়ে চলুন। কন্যা, শুভ দিন, শনি মন্দিরে নীল ফুল অর্পণ করুন এবং সবুজ বস্ত্র এড়িয়ে চলুন। তুলা রাশি, অশুভ দিন, মাথার উপর দিয়ে কিছু অর্থ ঘুরিয়ে নিয়ে সেইটি কোনো শনি মন্দিরে অর্পণ করে আসুন এবং নীল বস্ত্র এড়িয়ে চলুন। বৃশ্চিক, অশুভ দিন, সর্ষের তেলে নিজের মুখ দেখে সেইটি কোনো শনি মন্দিরে অর্পণ করে আসুন এবং সাদা বস্ত্র এড়িয়ে চলুন। ধনু, শুভাশুভ দিন, ছোলা ও আখের গুড় হনুমানজিকে অর্পণ করুন এবং যে সমস্ত জামা কাপড়ের রং একটু ভারী ওইগুলো এড়িয়ে চলবেন। যদি এমন হয় ছোলা এবং আখের গুড় জোগাড় করতে কোনো অসুবিধা, ওই সময় এমনি হনুমানজির আরাধনা করলেও কিন্তু লাভ হবে আপনাদের। মকর রাশি, শুভ দিন, সর্ষে তেলে নিজের মুখ দেখে সেইটি কোনো শনি মন্দিরে অর্পণ করে আসুন এবং গোলাপি বস্ত্র এড়িয়ে চলুন। কুম্ভ, শুভ দিন, সর্ষের তেলে নিজের মুখ দেখে শনি মন্দিরে ওইটি অর্পণ করে আসুন এবং হলুদ বস্ত্র এড়িয়ে চলুন। মিন, অশুভ দিন, চামেলির তেলের প্রদীপ জ্বালিয়ে হনুমানজির সামনে রেখে হনুমানজির সুন্দরকাণ্ড পড়ুন এবং যে সমস্ত জামা কাপড়ের রং একটু ভারী আছে ওইগুলো আপনারা এড়িয়ে চলবেন। জয় মা চণ্ডী।